আসসালামু আলাইকুম গাইস, তো ঝটপট যত রান্নার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে শেয়ার করবো নাইলটিকা মাছ রান্নার রেসিপি। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি একটা কড়াইতে তেল নিয়ে নিলাম। আগে ভালোভাবে মাছগুলো কেটে টুকরো টুকরো করে কেটে নিলাম। আমি পেঁয়াজ দিয়ে ভালোভাবে হালকা লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজগুলো একটু লাল হয়ে গেলে আমি টমেটো দিয়ে দিব। টমেটো কাটা ছোটো ছোটো করে পিস করে রাখছিলাম টমেটো, সেই সাথে কাঁচামরিচের বাটা যেগুলো আমি ব্লেন্ডার করে রাখছিলাম সেগুলো, সেই সাথে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব একটা চামচের সাহায্যে। তো ভালোভাবে মিক্স হয়ে গেলে হালকা পানি দিয়ে আরও ভালোভাবে মিক্স করে নেব, যেটা মশলা ফ্লেভার যেটা সেটা যাতে চলে যায়। সেই সাথে আমি মাছগুলো, তেলাপিয়া মাছগুলো, নাইলটিকা মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। তো একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে মাছ আর মশলাগুলো। সেই সাথে হালকা পানি দিব যাতে মাছগুলা মাছের ভিতরে যাতে মশলাগুলো যায়। তো এভাবে আমি কিছুক্ষণ রাখবো। কিছুক্ষণ রাখার পর আমি মাছগুলো এই পিঠ থেকে ওই পিঠ করে দেবো যাতে দোনো সাইডে ভালোভাবে হয়। সেই সাথে আমি কাকরোলগুলো দিয়ে দেবো। kakrol আলু আমি অল্প অল্প দিয়ে দেবো, মাছে অত তরকারি খাওয়া যায় না, তো আমি অল্প রান্না করলাম তাই অল্প দিলাম। আমার কিন্তু রান্না প্রায় শেষের পথে, এগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানি দিয়ে ভালোভাবে আরও সিদ্ধ করে নেব। আমি টক টমেটোগুলো দিয়ে দেবো, দুইটা টমেটো কেটে রাখছিলাম। তো দেখেন আমার কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে সবগুলো। সেই সাথে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। তো মাছ কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।